নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। Soma Lifestyle স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লেগেছি। আর দেখো যে পায়রাকে দেখো, বেচারা গরমে আর কি করবে, বেচারাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কারণ ওরা আমাদের এখানেই আসে আর আমার ব্যালকনিতেই থাকে। তা আজকে আমি চলে এসেছি বলে আসতে পারছে না। আর এখানে দেখো, দেখতে দেখতে দেখো নীলকণ্ঠ ফুল ফুটেছে একটা আজকে। তা যাই হোক, ডালটাকে আমি এদিকে বার করে দিয়েছি, কারণ এই গ্রিল বেয়ে বেয়ে উপরে উঠবে বলে। আর বাইরে দেখো রোদ্দুর, দেখো এত রোদ্দুর। এখন থেকেই মাত্র বাজে 9:10। আমি 9:10 থেকে ভিডিওটা শুরু করছি। আর দেখো একটার সঙ্গে দুটো পায়রা, তার মানে এখানে অনেক পায়রাই আছে। আর এখানে দেখো আমি কিছুটা আম শুকনো দিয়েছিলাম, তার সঙ্গে দেখো কিছুটা লঙ্কাও দিয়ে দিয়েছি। কালকে লঙ্কা বাটতে গিয়ে দেখলাম লাল লঙ্কা অনেকটাই আছে, তা দিয়ে দিয়েছি। আর এখান থেকে দেখো কিছুটা লঙ্কার চারা উঠেছে, সেই লঙ্কা চারা থেকে দেখো এখানে কিছুটা বসিয়ে দিয়েছি, এখানেও বসিয়ে দিয়েছি। আর এখানে যে করলা হয়েছিল সেই করলা, ছোট্ট করলা আমি এর মধ্যেই ফেলে দিয়েছি দেখো। আর আজকে কিছুটা কাপড় ভিজিয়েছিলাম জানো তো, কালকে রাত্রেবেলা ভিজিয়ে দিয়েছিলাম। আর নাইটি তো সকালবেলাকার এগুলো নাইটি, তা সব ভিজিয়ে দিয়েছিলাম। সেইগুলোকে আমি মানে ওইদিকে ভাত চাপিয়ে দিয়ে, জানো তো তোমরা সব কিছুই কাজ করি। তা সকাল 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 কেচে নিলে কী বলো তো একটু আবহাওয়াটা মানে ভালো লাগে। ব্যালকনিতে এত রোদ পড়ে যে কি বলবো, থাকা মুশকিল আমাদের হয়ে যায়। সেই জন্য যতটা পারি মানে জামা কাপড়গুলো কেচে কুচে না তত তাড়াতাড়ি মেলে দিলে কি শুকিয়ে যাবে আর ভালো লাগবে। আর আমারও ভালো লাগে না পরে কাজ করতে। আর আগাগোড়ায় আমি একটু মানে সকাল সকালই আগাগোড়ায় আমি সকাল সকাল কাপড় জামা কাচতাম। আগে তো কাজের দিদিকে দিতাম, এখন তো নিজেই করি, সেই জন্য করে নিলেই আমার শান্তি লাগে জানো তো। আর এই খুশির এই গেঞ্জি টেঞ্জি এগুলো সব পরে সবসময় হোক বাইরে যাচ্ছে পরে টরে। বাবা এই কালো রং থেকে জানো তো আরও কালো কালো রং বেরাচ্ছে, মানে কি বলবো, মানে রঙেরও কোনো ঠিক নেই। তা যাই হোক কাপড় জামা মেলে এবার যাবো ঘর। আর এই দেখো দন্তকান্তি মানে শেষ হয়ে গেছে। আমি তো সকালবেলায় নিয়ে নিলাম, আমার তো হয়ে গেছে, তা ওদের জন্য বার করে দিচ্ছি। তা ওই দেখো এটার সঙ্গে না একটা ব্রাশও থাকে জানো, এই দেখো দন্তকান্তি আমরা না এইটা ব্যবহার করি জানো তো। এই দেখো পাতাঞ্জলি দন্তকান্তি দেখতেই পাচ্ছ তোমরা, এই দেখো। তা এটা না খুব ভালো জানো তো। এই দেখো এটার সঙ্গে একটা করে ব্রাশ ফ্রি। আর এটা আমাদের এখানে লেস করে নেয় তো 110 টাকা নিচ্ছে, এটার মধ্যে দামটা লিখে দিয়েছে। এমনি অনেকটাই দাম, তারপরে লেস করে। আর এটা কত গ্রামের এটা আছে, এটা বড়টাই নিই আমরা, বড়টা নিলে কি বলতো সুবিধা হয়। মানে 200 গ্রাম নয়, দেখতে পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না আমি। যাই হোক এটা মানে 200 গ্রামের। তা দেখো একটা আবার ব্রাশও পাচ্ছি, তা লাভ তো করবো। আর আজকে আমি দেখো চুলটা কোথায় বেঁধে নিয়েছি, এত গরম যে কি বলবো তোমাদেরকে আমি, খুব গরম লাগছে সেই জন্য।
আর এবার দেখো চলে এসেছি আসল জায়গা। আসল জায়গা মানে আমাদের হচ্ছে রান্নাঘর, এটা আমাদের মূল জায়গা। এখান থেকে আমাদের সংসারে সব কিছু, কারণ এখান থেকে হচ্ছে পেটটা আমাদের শান্তি। এই যে পেট, পেট শান্তি তো মন শান্তি, মন শান্তি তো সর্বশান্তি, নাকি তোমরাই বলো ঠিক কথা বলেছি কিনা? কেমন লাগছে যেন খোপাটা। তা যাই হোক, গরমে কিছু করার নেই। দেখো জাস্ট আমি ভাতটাই শুধু করেছি, কিচ্ছু কিন্তু হয়নি। সব কিছু এই শুধু চাটা খায় এইসবই হয়েছে, কিচ্ছু হয়নি। ভাত শুধু করে কাপড় জামা কেচে, মানে যেগুলো এক্সট্রা কাজ সেগুলো করেছি। আর এবার আমি ফ্রিজে হাত দেবো, দাঁড়াও দাঁড়াও, ফ্রিজে মাছ আছে, ফ্রিজে মাছ আছে। কালকে লঙ্কা বেটেছি, এর মধ্যে লঙ্কাটা কিছুটা বাটা আছে, দেখি আর কি করা যায়। এই দেখো ফ্রিজে, এটা মনে হয় বাটা পোনা না কি জানি কি, বাটাই হবে না পোনা কি জানি বুঝতে পারছি না, বিশাল বড় বড়। তা মাছ তো হবেই হবে, বুঝতেই পারছো, কিন্তু তার সঙ্গে কী করবো দেখি, ভাজা টাজা করবো, আলু ভাজা। আর দেখো আলুটাও কেটে কুটে নিয়ে চলে এসেছি, এবার পেঁয়াজটা কাটবো। তা পেঁয়াজটা যখন কাটবো, এই দেখো পেঁয়াজ, তোমাদের দেখানোর জন্যই বলছি, দেখেছো এই যে ছালকা দেখতে পাচ্ছ, পেঁয়াজের ছালকা। আমি কিন্তু পেঁয়াজে কিছুই দিই না, পেঁয়াজের ছালকাগুলো এই দেখো একটা চিলিমিলি প্যাকেটের মধ্যে এভাবে আমি জমাই, এই দেখো জমিয়ে কিন্তু তোমাদের তো দেখিয়েছি আমি পেঁয়াজের মানে ওটা জলের মধ্যে ভিজিয়ে দুদিন তিন দিন পরে দিলে গাছে গাছে কী বলতো অনেক কিছু সারের মতন প্রয়োগ হয়, মানে যেগুলো আমরা কিনে দিই অনেক কিছু স্প্রে অনেক কিছু, সেগুলো দেখো আমি কিন্তু কোনোটাই কিনে করিনি, তোমাদেরকে তো দেখাই আমি। তা দেখো এইভাবে আমি ছালকাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর ভেজানো আছে আমার কিছুটা। আর এখন এগুলো শুকনোগুলো আমি প্যাকেটের মধ্যেই জমাচ্ছি, অনেকটা জমে তখন জলের মধ্যে ভিজিয়ে দিই। আর যাই হোক তোমাদের একটু পেঁয়াজের গল্প বলে দিলাম। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর আলু ভাজাটা এবার কেটে, পেঁয়াজটা আলু ভাজার জন্য আলুটাও ধোয়া পাকলা করে রেখেছি, পেঁয়াজটা কেটে চাপিয়ে। আর এদিকে যতক্ষণ ধরে ভাজাটা হচ্ছে একটু আস্তে দিতে হবে এখন আমাকে, কারণ আলু ভাজা তো একটু আস্তে আস্তে, যে কোনো ভাজা আমি একটু আস্তে আস্তেই করি। এদিকে এটা হোক, ততক্ষণ এই কড়াইয়ে মাছটাকে ধোয়া পাকলা করে নিই, কারণ কড়াই তো আলাদাতেই রান্না করবো যখন আমি, তখন তো চিন্তার ব্যাপার না। আর কটা পিস, 6টা পিসই আছে, বড় বড় গোটা গোটা হবে। এই দেখো সাইজগুলো, তা মনে হয় একটু বাটাই হবে মনে হয়। তা যাই হোক আমি এগুলো ধোয়া পাকলা করে মাছের ঝোলটাও চাপিয়ে দিই। আর এদিকে দেখো মাছ ভাজা তো চলছে, মাছ ভাজা আস্তে আস্তে করে হচ্ছে এদিকে। আর এদিকে দেখো 3টে ভেজে নামিয়ে নিয়েছি। আর এদিকে আলু ভাজাটা মোটামুটি কমপ্লিটের দিকে হয়ে গেছে। আর শুধু তো আলু ভাজা করলে হবে না, আলু ভাজার উপরে একটুখানি খুশির আবদার, এই দেখো বেশি না একটুখানি একটুখানি পোস্ত দিয়ে দিলে না মেয়েটা খুব ভালোবাসে খেতে, সেজন্য আর মচমচা হয়, ভালোও লাগে। তাহলে আর পোস্ত আলু ভাজা বলে ও, জানো তো, পোস্ত আলু ভাজা। তো আমরাও এখন ওর সঙ্গে সঙ্গে কথা বলা, ছোটো থেকে বড় ওইভাবেই ও বলতো পোস্ত আলু ভাজা, পোস্ত আলু ভাজা। তা আমিও সেই একই কথাই বলি। তা দেখো লাস্টে দিয়ে দিলাম, তো পোস্তটাও থাকবে উপর উপর। তাই এদিকে হচ্ছে এটা হয়ে গেল, অফ করে দেবো, একটু পোস্তটা গায়ে মেখে নিক আলু ভাজার সঙ্গে। আর এইদিকে হচ্ছে মাছটাও দেখো কিছু তো নামিয়ে রেখেছি দিকটা, আর কিছুটা কিছুটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখন দিয়ে 3 পিস হচ্ছে, তা বড় বড় তো খুব মুশকিল জানো তো। আমি এবার তেলটা কিরম করে করে দিয়ে দিয়ে ভেজে ভুজে রেখে দিয়েছিলাম। আমি ভাবলাম কি একটু ঝোলটা ফুটবে, ততক্ষণ আমি আটাটা মেখে নেবো টিফিনের জন্য ওদের। তা দেখছি ঝোলটা ফুটেই গেছে, তা রাখার কোনো দরকার নেই, মাছটাকে তাহলে দিয়েই দিব একেবারে। এই দেখো, কিন্তু কী বলতো বড় বড় মাছ তো একটু টেনশন জানো তো, একটু আস্তে আস্তে আমাকে দিতে হবে। দাঁড়া করে দিই। আর এইদিকে দেখো আটা মাখার জন্য সব ব্যবস্থা করেছি, লবণ নিয়ে নিয়েছি, আটাও নিয়ে নিয়েছি। তা যখন হয়েই গেছে, ফুটেই গেছে, তাহলে আমি দিয়েই দিই, কারণ আমার কাজটা তাহলে কমপ্লিট হয়ে যাবে। এদিকে আস্তে আস্তে হবে, ততক্ষণ ওদিকে আমার আটাটাও মাখা হয়ে যাবে। দিয়ে ওদের জন্য টিফিনের জন্য রুটিটাও তাহলে করে দিতে পারবো, কারণ নিজে তো টিফিন খেতে যাবো এখন আমি, সেই জন্য ব্যবস্থাটা করেই দিই। এদিকে এদিকে আস্তে আস্তে করে মাছের সঙ্গে ঝোলটা ফুটবে, তার আগে এমন ফুটিয়ে নিয়েছি জানো তো। আর এবার সেকেন্ডবার এবার মাছের সঙ্গে ফুটলে কি টেস্টটা বেশি বাড়বে। তা আস্তে আস্তে এটা হোক, ততক্ষণ আমি চলে যাই আটাটা মেখে নিয়ে গিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো রান্নাঘর কিন্তু পরিষ্কার করে কমপ্লিট করে দিলাম সব কাজ রান্নাঘরের। এইবার চলে এসেছি মিক্সির কাছে। মিক্সিতে কাজ তোমাদের কালকে বললাম ডিমের খোলার কথাটা, পা হাত সব দিয়ে ভেঙেছি, কিন্তু দেখো এরকম আছে, আমি এরকম চাই না, একটু মিক্সিতে ঘুরিয়ে দিলেই জানো তো আটার মতন হয়ে যাবে, সেই জন্য ভেবেছি এখন করব। আর এই দেখো এইটা এর মধ্যে তো কিছুটা রসগোল্লা ছিল, তাই এটা মাজা ঘষা হয়ে গেছে, তাই এটা তুলবো যখন। তা তোমাদের তো কালকে বলছিলাম না এখানে হোয়াইট ড্রপটা আমি কিভাবে রাখি, কি কি জিনিস রাখি, দেখো এই দেখো প্রচুর প্রচুর জিনিস, প্রচুর সম্পত্তি আমার, মানে এত বছর জীবনের দেখো কত জিনিস, অনেক কিছু আছে। তা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। প্রচুর বাসনপত্র সব এখানেই রাখি আমি এখন, কারণ আগে ঘরে রাখতাম শোকে, সেখানে অসুবিধা হয়, এখান থেকে রান্নাঘরের সুবিধা হয়। আর এখানেও কিছুটা কাঁচের গ্লাস, এইসব সব কাপ টাপ এখানে আছে। তো এখন আমি এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিই। আর এই দেখো মিক্সিতে ঘুরিয়ে নিলাম, দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো, ঠিক আছে, একদম মিহি করে নিয়েছি। আর এই দেখো এইটা থেকে মিহি করি, তোমাদের তো দুদিন ধরে বলছি, কিন্তু আমি কালকে না টাইম পাইনি, ওই লঙ্কা বাটার পরে মিক্সিটাও ভিজা ছিল, ওই জন্য আমি করিনি ব্যবহার। তো এটা দিয়ে দিলে কী বলতো গাছের জন্য সুবিধা হবে। সার প্রয়োগ তোমাদের বলেছি আমি বাড়িতেই করি ছোটোখাটো, আর এগুলো তো YouTube এ বলে যে ডিমের খোলা এগুলো সব দিতে বলে গাছে, তা আমিও ওদের কাছ থেকে দেখে দেখে শিখছি আর তোমাদেরকেও শেখানোর চেষ্টা করছি। কারণ কিছু জিনিস কি বলতো দেখে মানুষ শিখে, আর কিছু জিনিস শেখাতেও পারা যায়। YouTube থেকে এই এক একটা জিনিস আছে, তাই আমিও শিখে নিয়েছি, আর তোমাদেরকে শেখাচ্ছি। তার এইটুকু বাকি আছে, এইটুকুটা আমি ঘুরিয়ে নিই, দিয়ে দেখি যদি গাছে এখন প্রয়োগ করতে পারি তো দিয়ে দিই তাহলে গাছ। বন্ধুরা বাইরের আবহাওয়া দেখো, কি মেঘ, কি মেঘ করেছে দেখো, বাম্পার মেঘ করেছে, বাম্পার ঝড় বৃষ্টি আসছে মনে হচ্ছে, দেখে মনেই হচ্ছে, কারণ মেঘের অবস্থা ভালো নয়, পুরো একদম কালো হয়ে গেছে চারিদিকটা, আর হাওয়া উঠে গেছে কিন্তু। আর আমার গলা তো মানে হচ্ছে যে কি যে বলবো আমি আর কিছু বলার নাই, কিন্তু উঠে গেছে ঝড় হাওয়া। আম গাছগুলোতে আম আছে দেখো, ঝড়ে পড়ে যাবে। তো যাই হোক দেখো শুরু কিন্তু হয়েই গেছে, এই দেখো হাওয়া উঠে গেছে কিন্তু, এই দেখো, এই দেখো হাওয়া উঠে গেছে দেখো। ওরে বাবা, ওরে বাপরে বাবা, আমাকে পালাতে হবে। এই দেখো আমি পালালাম, ঘরে দেখে যদি আসতে পারি তারপরে তোমাদের সামনে আসছি। আর ঝড় দেখো, বাপরে বাপ, কি ঝড়, কি ঝড় বাবা রে। আর দেখো ফ্ল্যাটের এগুলো উঠছে, দেখো কি অবস্থা দেখো, মানে বাম্পার ঝড় বেরোচ্ছে। এই বাবা রে, আমার না ঝড় খুব ভয় লাগে বাবা। দেখো দেখো আমার গাছগুলোর অবস্থা দেখো, এমনকি আমার ঘর মোছা এটা তো উড়ে উড়ে চলে যাচ্ছে, কি অবস্থা, কি ভয়ানক অবস্থা বাপরে, তো অবস্থা খারাপ হয়ে গেছে, চারিদিকে হাওয়া। কি একটু দরকার ছিল আজকে, যা গরম ছিল একটু দরকার ছিল, তা একটু ঠান্ডা যদি হয় পৃথিবী, বাপরে। দেখো তার সঙ্গে একটু বৃষ্টি দরকার আছে, শুধু ঝড় না। ওরে বাবা রে, ওরে বাবা রে, বাম্পার ঝড়। গাছটা দেখো, মেঘটা মনে হচ্ছে দৌড়ে চলে আসছে, উড়ছে একদম। রে বাপরে, অন্ধকার হয়ে গেল, পুরো দিকটা অন্ধকার হয়ে গেল, পুরো দিক অন্ধকার। দেখো এই কি জোরে জোরে আওয়াজ দিচ্ছে তো রে, মেঘ ঘুরছে কত জোরে জোরে, হাওয়া দেখো। একটু বৃষ্টি দরকার ছিল, শুধু হাওয়া না। আর এই কাপড়টা ফ্ল্যাটের দেখো উড়ে সব চলে গেছে, কি অবস্থা। বন্ধুরা এবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, বাম্পার বৃষ্টি হচ্ছে। এটাই চেয়েছিলাম আমি, যাতে বৃষ্টি হোক। দেখো কিছু দেখা যাচ্ছে না, এটা বৃষ্টি কিন্তু ভীষণ জোরে জোরে বৃষ্টিটা হচ্ছে, বাম্পার জোরে জোরে। আমাদের দরজাতে দেখো একটা ইট লাগিয়েছি, তাতেও আটকাচ্ছে না দরজাটা, কি মুশকিল যে হয়েছে। আর বাম্পার বৃষ্টি হচ্ছে এবার। এই দেখো আমরা সবাই ব্যালকনি থেকে দেখছি বৃষ্টি, কি মজা লাগছে। বৃষ্টিটা হলে কি গাছপালাগুলো আনন্দ পাবে, একটু জল পেলেই গাছের একবারে বেশি ভালোভাবে ফুল ফল ভালো হবে। আর সন্ধ্যাবেলাতে ফুল ফুটতে লেগে গেছে, এই দেখো তো ফুটেই গেছে। আর এই দেখো বৃষ্টি হচ্ছে এবার আমাদের এখানে। তোমাদের কার কার জায়গায় বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো।
বৃষ্টি হচ্ছে, এত সুন্দর মাটির সেন্ট বেরাচ্ছে যে তোমাদের কি বলবো। ব্যালকনিতে জল ঢুকছে কিন্তু, এখানটাতে জল ঢুকে গেছে অনেকটাই। তা বৃষ্টির মজাটা নিয়ে নিই আমরা তিনজনা এখন। আর এত জোরে বৃষ্টি হচ্ছে, দেখো দরজাটা কিন্তু অর্ধেক লাগিয়ে দিয়েছি, কারণ পুরো দরজার মধ্যে জল একদম পুরোটাতে জল পড়ে গেছে, একদম পুরো ভিজে গেছে জানো দরজাটা, পুরো ব্যালকনিতে একদম জল ঢুকছে। দারুণ মজা লাগছে, দারুণ এক্সাইটেড। আর এই গাছটার বাবারে বাবারে, তো হাওয়া আর বৃষ্টি হচ্ছে না যে কি বলবো, পুরো ডালমাল একদম উল্টিয়ে যাচ্ছে। আর বৃষ্টি হচ্ছে তো গাছগুলো খুব আনন্দ পাচ্ছে, জানো তো। খুশি ছিল, এখন বসছিল ব্যালকনিতে, পালিয়েছে, কারণ ব্যালকনিতে একদম বৃষ্টি ঢুকে যাচ্ছে আর খুব মজা লাগছে। আর ওদিকে তো কিছু দেখাই যাচ্ছে না, দেখো দাঁড়াও তোমায় দেখাচ্ছি। এই দেখো এদিকে দেখাচ্ছে না, কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো, আর হাওয়া দেখো, দেখছো? আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিছু দেখা যাচ্ছে না। আর রেন লিলির তো তাহলে আরো বেশি ফুল হবে, তার কারণ হচ্ছে বৃষ্টির ফুল, তোমাদের তো বলেইছি, তোমরা জানো, যারা যারা তো গাছ লাগাও তারা তো জানোই। এখন আমরা মজাটা নিচ্ছি বৃষ্টি দেখে দেখে, তার সঙ্গে হাওয়া। বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি। এই দেখো এদিকে হচ্ছে লাল চা, দেখতেই পাচ্ছ। আজকে তোমাদের দাদাবাবুরও শখ লেগেছে চা খাবে, তার জন্য ওদের দুজনের জন্য লাল চা খাবে। আর আমার তো দুধ ছিল, সেই দুধ, কারণ খুশি তো এখন সকালবেলায় খেয়ে নেয় বলে খুশি দেখো দুধ তো খাবে না। আমার দুধটা দিয়ে ওকে বলি তো দুধ চা করে দেবো না, সেটা খাবে না, বা দুধও খাবে না, কারণ একবার খেয়েছে বলবে খাবো না। তা সেটা নিয়ে জন্য আমাকে খেতেই হবে আমারটা। তা এই দেখো, আর ওদিকে না এখনো মেঘ গুড় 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 করছে, এতক্ষণ ধরে বৃষ্টি তো হচ্ছিল, ভালোই হলো জানো তো। আবহাওয়াটা এত আরাম লাগছে যে কি বলবো তোমাদেরকে, বাবা আসতে দিচ্ছি তো একদমই মানে থেমে যাচ্ছে। তা যাই হোক, এই দেখো এখন তার সবার এখন শখ লেগেছে চা খাওয়া, আমারও শখ লেগেছে। আমিও দুধটাকে নিয়ে দেখো চা ফোটাতে দিয়ে দিয়েছি, চা পাতা দিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর এদিকে তো দুজনা হচ্ছে। তা যাই হোক, আজকে তোমাদের চা দিয়েই শেষ করছি। আর আজকে ভিডিওটা কেমন লাগলো, আমাদের এখানে তো ঝড় বৃষ্টি সুন্দর হলো, তা তোমাদের যেখানে যেখানে হয়েছে কিন্তু কমেন্ট।